তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আলম মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে আল্লাহর হাবিব দেখি বারে যায় মদিনা, আল্লাহর হাবিব দেখি বারে যায় মদিনা। চলো জাকের সবাই মিলে মদিনাতে যাব চলে, চলো যাকে সবাই মিলে মদিনাতে যাব চলে, যেতায় ঘুমিয়ে আসে আমার দিনের নবী মুস্তফা, আল্লাহর হাবিব দেখি বারে যায় মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই নামাজ জাজ করে যাব রে সোনার মদিনা, মুর্শিদের দেখানো পথে আশেক পড়বি দরুদ যখনই যাই নামাজ জাহাজ হইয়া যাবে উড়াইয়া মদিনায় নূরের নবী দিবে দেখা দরুদ পড়িলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা। আশেক যখন দরুদ পড়ে কান্দিয়া কাঁদিয়া আগফর মোকামে দেখে নূর নবী প্রাণ যে ভরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আগফর মোকামে দেখে আশেক নর নবীজি কে মনের যত জ্বালা ছিল যাবে রে আশেক সবে হারায়া শান্তিতে থাক বিদুনিয়ায় থাকবি ওই অন্ধকার কবরে আলো হইয়া থাকবি পরে জনম জনম ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। যে দরদের মাওলা দয়া করে মায়া করে আমাদেরকে কিছুক্ষণের জন্য আত্মা শুদ্ধির অনুষ্ঠানে তালিম তারবিয়াতে প্রতি সপ্তাহে প্রতি বৃহস্পতিবারে আল্লাহ মোল হাকিম দয়া করে মায়া করে এখানে আমাদেরকে যাদেরকে কবুল করেছে হুজুর হিসেবে এবং জাকির হিসেবে, সেই মহান রবের দরবারে আবারও জোরে সুরে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। কেন শুকরিয়া আদায় করব? এই ফিতনার জামানায় তালিম তারবিয়াতের অনুষ্ঠানে যে সমস্ত মানুষ আল্লাহ কবুল করবে, এই সমস্ত মানুষগুলো সাধারণ কোনো মানুষ নয়, এগুলো হলো আল্লাহর পছন্দনীয় মানুষ। আল্লাহ এই তাদেরকে হাজির করায়। মারাবা কাম ওই নূর নবীজির দয়ার নজরে আল্লাহ পাক দয়া করে বান্দা বান্দিদেরকে কবুল করে আত্মা শুদ্ধির জন্য আল্লাহ কবুল করে আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে নিয়ে যায়। আর পৃথিবীর বুকে যত প্রতিষ্ঠান আছে সব চাইতে আত্মা শুদ্ধির প্রতিষ্ঠান সব চাইতে দামি প্রতিষ্ঠান। আল্লাহু আকবার। কাম যত প্রতিষ্ঠান আছে পৃথিবীর বুকে, ধর্মীয় এবং আরো বিভিন্ন, সব চাইতে দামি প্রতিষ্ঠান হলো আত্মা শুদ্ধির তালিমের অনুষ্ঠান, আল্লাহর ওলিদের দরবার এবং খানকা সব চাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। কারো যদি আপত্তি থাকে আমার কাছে যেন আসে, আমি বুঝানোর চেষ্টা করব, না হলে ওর বুঝ আবার আমি গ্রহণ করব। ঠিক না ঠিক? হয় আমার বুঝ লিবে, আর না হলে তার বুঝ লিব। দুটার মধ্যে যেটা গ্রহণযোগ্য হবে সেটা লওয়া হবে। মারাবা কন, ভেজাল আছে কোনো? ইসলাম হলো শান্তির ধর্ম, ভেজাল নাই কোনো। কাজেই অন্যান্য দলাদলি না করে আল্লাহ যে কাজে পাঠাছে একবারে কান খাড়া করে শোনা লাগবে, আর আল্লাহ যে কাজে পাঠাছে সে কাজের দিকে রওনা করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝতে কামেন কন। তাহলে আল্লাহ যে কাজের জন্য পাঠাছে সেটার জন্য আগে প্রশিক্ষণ। তাহলে প্রশিক্ষণ নিতে গেলে অবশ্যই একজন কামেল মোর্শেদের কাছে বয়াত গ্রহণ করতে হবে। কিন্তু পীর তো সব মরে গেছে, বয়াত হমকার কাছে। এরকমও নানান রকমের মানুষের কাছে প্রশ্ন থাকে না থাকে না? ও জীবনও পীর খুঁজে পাবে না। কেন? যে ওর কাছে ওর ভিতরে বুঝি হলো পীর মরে গেছে সব, মানে আল্লাহ যে চালান পাঠাচ্ছে ওটাই শেষ, আর পাঠাবে না। তাহলে এই দুনিয়াটা চলবে কিভাবে?
এই গণতান্ত্রিকদের দুনিয়া চলবে? গণতান্ত্রিকদের দুনিয়া চলবে না, চলবে হলো আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের মাধ্যমে। আল্লাহ পাক এই পৃথিবীটাকে কন্ট্রোল করে রাখছে আত্মা শুদ্ধির মাধ্যমে, অন্য কিছুর মাধ্যমে নয়। অনেক সময় দেখা যায় অমুসলিম এসে ইসলামের কাজে এমন একটা সহযোগিতা করে বা একটা সিগনেচার করে, ওটা ইসলামের অনেক উপকার হয়ে যায়। তার মানে কি হলো, ওর ভিতরে আত্মা শুদ্ধি আছে, একটু হলেও আল্লাহর ভয় আছে, ভিতরে আত্মা শুদ্ধি আছে। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ ওকে দিয়ে ইসলামের কিছু কাজ করে নিল, খেদমত করে নিল। এই হিন্দুক দিয়ে বৌদ্ধক দিয়েও খেদমত করে নেয় অনেক সময়। আল্লাহ তো দয়ালুক, উনি মাফও করে দিতে পারে, তাহলে ওক দিয়ে কাজ করে নিল। সুবহানাল্লাহ কোন। তো কাজেই আমরা আত্মা শুদ্ধি যদি থাকি তাহলে আমাদের দ্বারাই ভালো কাজই হবে, মন্দ কাজ হবে না। তাহলে এখন আমাকে আত্মা শুদ্ধি হচ্ছে কিনা নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকাও, নিজের রুমের দিকে তাকাও। আমরা ক্লাস 3-র বইয়ে পড়ছিলাম, look at the picture, it is a room. মারাবা কন। তার মানে তোমার রুমের দিকে যে পিকচার তৈরি হয়েছে ওদিকে দেখো আগে। আর ওখানে দেখা ছিল ছবি, ওই পড়ার ভিতরে দেখা ছিল ছবি। পিকচার মানে কি? ছবি। তাহলে এটার এখন বহু বচনে, শব্দটা কিন্তু এক বচনের থাকবে না, বহু বচনের দিকে যাবে। তাহলে আমরা যদি অন্যদিকে নিয়ে আসি, আত্মাশুদ্ধির দিকে নিয়ে আসি, তাহলে look at the picture, it is a room. তোমার রুমের মধ্যে দেখো, তোমার রুমের মধ্যে যে পিকচারগুলো তুমি তৈরি করেছো, সৃষ্টি করেছো, সেগুলোর দিকে তাকাও, দেখো তোমাকে নিজে কি ঘৃণা লাগবে যে তুমি এত নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহ। আল্লাহ তোমাকে পাঠাছিল কি কাজে, আর তুমি করছো কি? নাউজুবিল্লাহ। তুমি ডক্টরেট করে আসতে পারো, কিন্তু তোমার আত্মা শুদ্ধি নাই, তুমি জিরো, অনলি ফর জিরো একজন মানুষ। তোমার ভিতরে যে দাম, এটা খালি দুনিয়াতি। টাইম শেষ হওয়ার আগেই আজরাইল যখনই পৌঁছে যাবে, তোমাকে বেড়াতে বেড়াতে নিয়ে যাবে কবরস্থানে। নাউজুবিল্লাহ। শুরুতে একটা কথা বলে আগে, সেটা হলো তোমাকে রে ভাই, ভাই হচ্ছে না চাচা, ভাই মৌলানা মিনহাজুল ইসলাম সুন্দর আলোচনা করেছে, বুঝানোর চেষ্টা করেছে দিনের দিকে ঘুরানোর জন্য। সংক্ষেপের মধ্যে দিয়ে দিনের কাজে সহযোগিতার কথাও কিছু বলেছে। হ্যাঁ, যদি এখন আল্লাহর বান্দা বান্দির বুঝ হয়, হেদায়েতের মালিক আল্লাহ, আমরা কেউ না। বলা লাগবে বলতেছি, বলা লাগবে বলতেছে, তো সুন্দর আলোচনাই করছে, আরো ভালো আলোচনা করার মতো আল্লাহ তৌফিক দান করুক, আমিন কোন সবাই। এবার শোনার ব্যাপার, কারণ আমার প্রতি সপ্তাহে এবং প্রতি যে জায়গাতেই আমি আলোচনা যাই, প্রথমে থাকে ব্রেন ওয়াশের কথাবার্তা, তারপরে আলোচনা। দরুদ শরীফ পড়ো, গরম হয়ে গেছে। আল্লাহ আম্মা তুমি সামনে এখানে আসো, ওটি বসছো এখানে, এই জায়গায় বসো। তুমি যেহেতু আলোচনা করলেন তার মানে সামনের কাতারে দুটিছেন, তাহলে পিছনে গেছেন কে? এদিকে আসো, এদিক দিয়ে এদিক এদিক বসে, এই মুখ হয় বসো। আর এক সাবজেক্ট ইয়া করলে তোমার লেখাপড়া শেষ নাকি? লেখাপড়া শেষ, মারহাবা, আল্লাহু আকবার কন। লেখাপড়া একবারে শেষ, তাহলে কি যোগ্যতা হয়েছে না হয়নি? এখন খালি কর্ম করলেই কর্মকরের দাম হবে। সুবহানাল্লাহ। কর্ম করলে কর্মকরের দাম হবে। আর যদি মুখস্থ করি শুধু কর্ম না করি, ওই কর্মকরের দাম হবে না। কাজে মুখস্থ খালি নয়, তাহলে এখন ডিগ্রি অর্জন হলো, এখন আমলে আনতে হবে, আমলে আনতে হবে, আমল করতে হবে, করে আত্মা শুদ্ধি পূর্ণাঙ্গভাবে করতে হবে, তাহলে আল্লাহর রহমত আস্তে আস্তে ঠিক হবে। ঠিক না বা ঠিক? সোনার বাবারা, আল্লাহর বিধানের মধ্যে জীবন সাজাতে হবে, আল্লাহর বিধানের মধ্যে চলাফেরা করতে হবে। পাবো কোথায়? নবীর মাধ্যমে। নবীর মাধ্যমে পেয়েছি আমরা। তাহলে নবী এখন নাই, রুহানি হয়ে গেছে, জাহিরিতে আর কোথাও বসে নাই, আমরা দেখছি না, রুহানিতে দেখতেছি। রুহানিতে জাকির দেখতেছে, দেখবে, আরো দেখবে, আরো দেখবে, মৃত্যুদম পর্যন্ত দেখতে থাকবে। আল্লাহ যার উপর যখন দয়া হবে দেখতে থাকবে। কিন্তু ওই নবীর বিধান এখন পাবো নায়েবে রাসূল আল্লাহর ওলিদের কাছে, আল্লাহর ওলিদের কাছে পাবো আমরা সেই রহমত বরকত গুলো। সুবহানাল্লাহ কম। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে রেখেছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন।
আল্লামুল হাকিম নবীদের কথাও বলেছে, আল্লাহর ওলিদের কথাও বলেছে। ইন্না মানে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে রহমত আল্লাহ, রহমত আল্লাহর যে রহমত সেটা মহসিমিন আল্লাহর অলিগণদের সিনার ভিতরে আল্লাহ মজুদ করে রেখেছে। সুবহানাল্লাহ। আমি যাকে কবুল করব সে কেবলমাত্র সেখানে পৌঁছতে পারবে, আমি যাকে কবুল করব সে ওখানে যাবে। যেমন ধরো গত সপ্তাহে যতগুলো আলছিলেন, এই সপ্তাহে আবার কম আলছে না বেশি আলছে? কিন্তু তালিমের দিনে পানি হচ্ছে না ফাঁকায় আছে? তাহলে আল্লাহ কিন্তু ক্লিয়ার দিয়ে রাখছে। এখন যদি কয় হয় আমাদের জন্যই ক্লিয়ার দিছে, আমরা বলতে পারি কি জন্য আল্লাহর কাছে তো চাচ্ছি আমরা যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন আমরা অনুষ্ঠান উদযাপন করতে পারি, আত্মা শুদ্ধির অনুষ্ঠান যেন আমরা শেষ মোনাজাত পর্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এটা তো আমরা চাচ্ছি। তাহলে আজকে সকাল থেকেই মানে রাত থেকেই কিন্তু আর বৃষ্টি বা পানি নাই, ফাঁকা। তাহলে আসার সুযোগ ছিল না? ছিল না? আসার সুযোগ ছিল, কিন্তু যারা আসলাম না, যারাই আসলাম না, দুনিয়ার প্যাঁচে আলছে না আখেরাতের প্যাঁচে? দুনিয়ার প্যাঁচে আসতেছে না, আখেরাতের প্যাঁচে লয়। আখেরাতের প্যাঁচ হলো এখানে আসতে হবে। তাহলে দুনিয়ার প্যাঁচে পড়ে, বইয়ের প্যাঁচত পড়ে, সোলের প্যাঁচত পড়ে, বা আত্মীয় স্বজনের প্যাঁচত পড়ে, ব্যবসার প্যাঁচত পড়ে, হ্যাঁ যে কোনো প্যাঁচত পড়ে আসেনি, ঠিক না ঠিক? গত সপ্তাহে যতগুলো আলছিল এই সপ্তাহ অর্ধেক অর্ধেক হয়েছে দেখতে গেলে। মারাও এখন, হ্যাঁ অর্ধেকেরও কম করছে বাবাজি, ঠিক করছে। তাহলে অর্ধেকেরও কম। তা হলো কেন? আজকে তো ফাঁকাই ছিল, গত সপ্তাহে পানিও ছিল একটু, গত সপ্তাহে তো ম্যাগনিবেও পানি ছিল, তারপরেও কিন্তু আসছে। এইসব আলো না কেন? তার মানে কি হলো? দুনিয়ার দিকে বেশি দিকে, মানে দুনিয়ার দিকে বেশি যেতে চাচ্ছে, যেটাতে বিপদ সামনে, যেটাতে বিপদ সামনে। আর আখেরাতের দিকে থাকলে বিজয় নিশ্চিত। সুবহানাল্লাহ। বিজয় আল্লাহ নিশ্চিত বিজয় দিবে, কারণ আমরা ওলিদের পক্ষে আছি। নবী আর আসবে না, নবী শেষ, নবী আর আসবে না, কিন্তু নবীর রেসালত শেষ হচ্ছে না। নবীর রেসালত আল্লাহর ওলি এবং হক্কানি আলেমে দিন যারা, তারাও বায়াত গ্রহণ করে আমল করতেছে। এদের কাছে সেই দিনের কাজগুলো পাবো আমরা। খালি ডিগ্রি নিয়ে বসে আছে, ওর কাছে পাবো না, ওর কাছে খালি অহংকার আমিত্ব এগুলা পাবো। নাউজুবিল্লাহ। আর যার আত্মা শুদ্ধি আছে সে হলো হক্কানি আলেমে দিন। তুমি সাধারণ জাকেরও হতে পারো, সেটা আল্লাহ দিতে পারে। আলেম নামের গুণে এলেম আল্লাহ দান করতেই পারে। সুবহানাল্লাহ। অস্বাভাবিক নয়, স্বাভাবিক। সুবহানাল্লাহ।
কাজে আল্লাহ দিতে পারে। জাকের যখন আল্লাহর কাছে বিনয় করে করে কান্দে, আল্লাহ তখন তাদেরকে সেই এলেম দান করে। সুবহানাল্লাহ। কম যুগে যুগে দান করেছে, যুগে যুগে দান করেছে। এক পীর সাহেব বহু বছর আগে পীর সাহেব খেলাফত দিবে, কি দিবে? আলোচনার মধ্যে এটা একটু রাখি। পীর সাহেব খেলাফত দিবে, এটা আলেম ওলামাদের শোনা জরুরি, আলেম ওলামাদেরকে শুনতে হবে এবং একদল পীরককে শুনতে হবে। যদি শুনে ভিতরে রাখতে পারে কাজ হবে, না হলে ওই পীরক দিয়ে কোনো লাভ হবে না, ওই আলিমক দিয়েও লাভ হবে না। এটা যে এমনি নাম তো না আলিম, ওই আলিম, ওই আলিম, ওই আলিমক দিয়ে কিছু হবে না। নাউজুবিল্লাহ কল। বাবা পীর ডাক দিয়ে বলতেছে, গত সপ্তাহে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুরিদের কথা বলেছিলাম, মুসি, তার নামে কিতাব লেখলো, 1500 পাতা পৃষ্ঠার একটা কিতাব আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লেখলো। আবার কোনো সমস্যায় পড়লে, রুহানি ভাবে কোনো সমস্যায় মশলায় আটকে গেলে ওই মুসিক ডেকে নিয়ে এসে রাসূল পাকের কাছ থেকে শুনে মশলা সাবেত করেছে। সুবহানাল্লাহ কম। মূর্খর দাম আছে না নাই? তাহলে ওটা কি মূর্খ? খালি মাদ্রাসাত পড়লে শিক্ষিত হয়? এই কথা আমি মাঝে মধ্যে বলি, কেন? এটা রাগের কিছু নয়, আমল করতে হবে বাবারা। আমল করে আল্লাহর তরফ থেকে এলেম প্রাপ্ত হলে গিয়ে তুমি পূর্ণাঙ্গ হবেন, তাছাড়া হবেন না তো। এটা মুখস্থ খালি করে লাভ নাই তো। তোমার সে মুখস্থ বেশি ইহুদিকেরা আছে, তাহলে ইহুদিরা তো জান্নাতি, খ্রিস্টানেরা আছে, তোমার সে বেশি জানে, ও কোরআনের তাফসির টাফসির সব জানে। আবার সর্বপ্রথম হিন্দুই তো বাংলা তাফসির করলো কোরআনের, তাহলে ওরা জানিচ্ছে বেশি না জানিচ্ছে না? জানতেছে, কিন্তু জানার মধ্যে কিন্তু এখানে কথা হচ্ছে না, এখানে মানার মধ্যে কথা হচ্ছে। মানার মধ্যে আল্লাহর তরফ থেকে এলেম প্রবেশ করবে কলব নামক মোকামে। সুবহানাল্লাহ কন। সোনার বাবারা, এবার ওই আলেমটা, এটা আর একটা আলেমের বর্ণনা। ওই পীর সাহেব বলতেছে, পীর সাহেবের মুরিদ আছে মুহাদ্দিস 40,000। কতগুলো? 40,000 মুহাদ্দিস আছে মুরিদ। এই 40,000 বা মত অন্তরে মতভিন্ন আছে, 40 জন হতে পারে, মতভিন্ন আছে, তবে 40,000-এর ইয়েটাই আমার ভিতরে বেশি আছে বুঝ আর কি। তো 40,000ও কি ডাকিছে, খেলাফত দিব তোমাদেরকে, তোমরা আসো, তোমাদের মধ্যে থেকে যার উপর এজাজত আসবে তাকে খেলাফত দিব। পীরেরা ইচ্ছে করে কোথাও খানকা করে না, পীরেরা ইচ্ছে করে কোথাও দরবার প্রতিষ্ঠা করে না, পীরেরা ইচ্ছা করে কাউকে খেলাফত দেয় না, এজাজত ক্রমে খেলাফত দেয়, এজাজত ক্রমে দরবার বানায়, এজাজত ক্রমে খানকা বানায়, তেবে গে সেগুলা চলে। আর যদি নিজে মন গড়া করে, দুই দিন পরে ফ্যান্টুস হয়ে যায়, চলে না। নাউজুবিল্লাহ। তা আমরা এই যে যা যা করা হয়েছে এ পর্যন্ত চলে না, চলে না?
এখানে চলতেছে আমার মোর্শেদ করে দিয়ে গেছে এটা, যদিও আমার বাপের আমল থেকে খালি ওরস হতো, তো এটা করে দিয়ে গেছে। এই তো চলতেছে না আজকে দিয়ে 537তম তালিম তারবিয়াত বৈঠক অনুষ্ঠান। সুবহানাল্লাহ কন, আল্লাহ আদায় করো, আলহামদুলিল্লাহ কন। আর ওখানে যে খানকা করা হয়েছে এইবার দিয়ে 7তম ওরস মাহফিল হচ্ছে না হচ্ছে না? আমার মোর্শেদ কেবলা হযরতে আলহাজ মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার পুরো নাম আরো অনেক বড়। ওনার নামের সাথে শাহে কাশফ আছে, ওনার নামের সাথে শাহ সুফি আছে, ওনার নামের সাথে কুদ্দুসুল সেরুল আজিজ আছে। এগুলো দিয়ে নানান গুণে গুণান্বিত আল্লাহ পাক বানালো। সেই মোর্শেদের উদ্বোধনকৃত দরবার শরীফ তার বাবার নামে। সুবহানাল্লাহ। বাবার নামে, ওনার পিতার নামে উনি উদ্বোধন করে গেছে। যাই যত মুনাফিকি করো কোনো লাভ নাই, মুনাফিকি করে আজ পর্যন্ত কিছু করতে পারোনি, পারবেও না কখনো। কাজেই সময় থাকতে সাধন করে লাও, অসমে ঘুর ঘুর করে কোনো লাভ হবে না। আল্লাহ বুঝতে কামেন কর। যতটুকু কুয়া খোঁড়ার চেষ্টা করতেছে, মানে কুয়া তো লয়, কুয়া খোঁড়ারটা ওটা চলে গেছে, প্যাঁচ লাগানোর চেষ্টা করতেছ হয়তো বা নতুন খানকা আবার কেউ লাগানোর চেষ্টা করো না, লাগালেই বরং বিপদে পড়ে যাবে। ওটা এজাজত ক্রমে খানকা।